আমাদের সমাজটা এবং আমাদের চিন্তাধারাটা অনেকটা পচে গেছে। আমরা যতটা সহজে নেগেটিভিটাকে নিতে পারি, ততটা সহজে কিন্তু ভালো নিতে পারি না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আসলে এই যে মিষ্টি কুমড়া করব, তার জন্য মিষ্টি কুমড়াটাকে কেটে নিতেছি। আর এটা একদম কচি মিষ্টি কুমড়া, নিজেদের গাছ থেকে পেড়ে আনা। আর এখন অবশ্য মানে মিষ্টি কুমড়ার আনসিজন, কিন্তু তারপরও ধরছে, আল্লাহ পাকের কাছে শুক্রিয়া যে এই সময়ও মিষ্টি কুমড়া ধরছে। তো যাই হোক, এটা এবার ধুয়ে পরিষ্কার করে নিতেছি। আর এরপর আমি আস্তে আস্তে যে রান্নাগুলি করব সবটা গুছিয়ে তারপর রান্নাগুলি চাপিয়ে দেব। তো আসলে মানে আমি এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করার আগেও যারা তো মানে ফেসবুক যারাই খুলছে তারা তো ভিডিও দেখে, অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটরদের ভিডিও দেখে। হয়তো আমরা ফেসবুক পেজের উসিলা আরেকটু ভিডিও দেখা লাগে, যেহেতু আরেকজনের ভিডিও দেখলে আমার ভিউজটা ভালো হবে, আমার পেজটা গ্রো করবে। তো তার জন্য একটু ভালোভাবে দেখা। ওই দেখতে গিয়ে দেখলাম যে আসলে আমরা মানে আমাদের চিন্তাধারাটা এতখানি পচে গেছে যে আমাদের পচা দুর্গন্ধ ছড়াচ্ছে। আমরা আসলে কোনোভাবেই ভালোটাকে নিতে পারছি না। যে অনেকেই আসলে ভালো কন্টেন্ট ক্রিয়েটর, গঠনমূলক কন্টেন্ট দেয়, শিক্ষামূলক কন্টেন্ট দেয়, কিন্তু ওইগুলির চেয়ে আপনি যত খারাপ বাজে বস্তা পচা মানে কন্টেন্ট, ওইগুলি কিন্তু অনেকটা ভালো ভিউজ হয়। কে কার বান্ধবীর বউরে নিয়ে পালাইছে, তারপর কি একটা কম বয়সী ছেলেকে একটা বেশি বয়সের মহিলা বিয়ে করছে, মানে এই কি বিভিন্ন, কে ঝগড়া করতেছে, কে কুটনামি করতেছে, এই সব খুব তাড়াতাড়ি কিন্তু ভাইরাল হয় এবং ভালো ভিউজ হয়। তো আসলে আমরা আমাদের চিন্তাধারাটাই কিন্তু পচে গেছে, আর এই চিন্তাধারার জন্য কিন্তু আমাদের সমাজটাও পচে গেছে। আর এমনভাবে পচছে যে চারিদিকে শুধু এখন দুর্গন্ধ ছড়াচ্ছে। তো আসলে আমরা মানে এতখানি মানে খারাপ পর্যায়ে চলে যাইতেছি যে আমাদের সামনের দিনগুলি আরও খারাপ হবে। কারণ এখন থেকে আমাদের যদি আমরা সচেতন না হই, তখন কিন্তু আরও খারাপের দিকে যাবে। কিন্তু আমাদের মধ্যে তো সচেতনতার বালাই নাই। আমরা ও যেটা করছে ওটার পিছনে আরেকজনে ওই ওটা ভালো হইছে, ওটা দেখে আমরা আবার পিছন দিক ছুটতেছি, কিন্তু ওটাতে তো আমার খারাপ হইতেছে বা আমার আরেক সমাজটা খারাপ হইতেছে, এটা আসলে আমরা কখনো চিন্তা করি না। তো যাই হোক, আসলে সবটাই দেখে, অনেকে দেখে বুঝেও তারপরে চুপ করে থাকতে হয়, কি করবে? মানুষ কয়জনকে থামানো যায়, এখানে তো অনেকগুলি মানুষ। তো যাই হোক, এবার আমি এখানে মিষ্টি কুমড়াটাকে কষিয়ে মাছ মাথা দিয়ে রান্না করতেছি। আর এই মিষ্টি কুমড়াটা একদমই কচি। তো যাই হোক, আজ এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।